প্রবাসী ভাইয়েরা, আপনারা আপনাদের জায়গা থেকে এখন দাবিটা তুলতে পারেন। দেখেন, এ যাবৎকালে বাংলাদেশে যত দাবি দাওয়া আছে, যদি আন্দোলন না করে, যদি সরকারকে আলটিমেটাম না দেয়, তাহলে দাবি পূর্ণ হয় না। প্রবাসী বাংলাদেশিদের যেই দাবিগুলো থাকবে, এর মধ্যে হলো যে প্রবাসে থাকা প্রবাসীদের লাশ ফ্রিতে যেন দেশে নেওয়া হয়, প্রবাসীদের লাশ যেন ফ্রিতে দেশে নেওয়া হয়। তারপর প্রবাসে থাকা যতগুলো এম্বাসি আছে, এম্বাসিগুলো যেন প্রবাসী বাংলাদেশিদের কাজ খুব দ্রুত করে, এম্বাসিতে যেন বাংলাদেশিদের সাথে ভালো আচরণ করে। তারপর যে টিকিটের যে সিন্ডিকেট আছে, টিকিটের সিন্ডিকেট যেন সরকার সমাধান করে। এখন যদি এই সরকারের আমলে এগুলো না করতে পারেন, কখনো করতে পারবেন না, কখনো পারবেন না। এই সমস্যাগুলো এখনই জোর দাবি তুলেন প্রবাসীরা, যে যেখানে আছেন, আপনি আপনার জায়গা থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সরকারকে জানান দেন যে আমাদের এই সমস্যাগুলো হইতেছে। আর এই সমস্যাগুলো আজকে নতুন না, এই সমস্যাগুলো আজকে নতুন না। প্রথম দাবি থাকবে প্রবাসীদের লাশ ফ্রিতে দেশে নিতে হবে। দ্বিতীয় দাবি থাকবে যে টিকিটের যে সিন্ডিকেট আছে, সিন্ডিকেটগুলো ভেঙে দিতে হবে। তারপর দাবি থাকবে যে বহির্বিশ্বে থাকা যত এম্বাসি আছে, এম্বাসিগুলো যেন প্রবাসীদের সাথে একটু ভালো আচরণ করে। আপনারা এই দাবিগুলো তুলেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দাবিগুলো জানান দেন সরকারকে। আর সরকারকে আলটিমেটাম 3 মাস দেন। 3 মাসের ভিতর যদি সরকার এগুলো সমাধান না করে, 3 মাস পর থেকে কোনো প্রবাসী ব্যাংকে টাকা দিবা না। 3 মাস, আমরা 3 মাস প্রবাসীরা ব্যাংকে টাকা দিব, দিয়ে সরকারকে সহযোগিতা করব। সরকার যদি এগুলো সমাধান করে ফেলে, অলওয়েজ আমরা সবসময় ব্যাংকে টাকা দেবো। আর যদি সরকার এগুলো সমাধান করতে ব্যর্থ হয়, আমরা ব্যাংকে টাকা দেবো না, আমরা অলওয়েজ হুন্ডিতে টাকা দেবো। এখনই সময়, এখনই দাবি তুলেন। এই সরকারের মাধ্যমে যদি কিছু করতে পারেন, তাহলে করে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।